আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কে আমি কোনো প্রকার তেল ছাড়া এবং ওভেন ছাড়া বেক করেছি। কিভাবে আমি এই egg বলগুলোকে ওভেন ছাড়া এবং তেল ছাড়া বেক করে নিলাম সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তেল ছাড়া বানানো এই egg বলগুলো খেতে কোনো অংশেই চিকেন বলের চাইতে কম মনে হয় না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই egg বলগুলোকে বানিয়ে নিয়েছি। আমি দুটি ডিমকে একটি কাটারের সাহায্যে স্লাইস করে নিচ্ছি। এটা আসলে অপশনাল, আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। দুইটা ডিম আমি স্লাইস করে কেটে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, মরিচ এবং আদা রসুন বাটা। এখন এই মিশ্রণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চাউলের গুঁড়ো। অল্প একটু চাউলের গুঁড়ো মিশিয়ে দিলে বলগুলো বেশি ক্রিস্পি হয়। চাউলের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আবারও ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। চাউলের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ কাপ মতো ময়দা। লবণ এবং ময়দা দেওয়ার পরে আবারও ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। আমার মনে হচ্ছে মিশ্রণগুলো একটু শক্ত হয়ে গিয়েছে। সফট do তৈরি করতে হলে এর মধ্যে একটু পানি দিতে হবে, তবে পানি কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না, হাতে নিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, আমি যেভাবে দিচ্ছি। আমার ডো তৈরি একদম কমপ্লিট। দেখুন একদম স্মুথ এবং নরম একটা ডো তৈরি হয়েছে। ডো থেকে লেচি কেটে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে, আমি যেভাবে বানিয়ে নিচ্ছি। বলগুলো বানানো হয়ে গেলে আমি একটি বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার এবং আমার হাতে বানানো সিক্রেট মশলা। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো অথবা এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। তারপরে কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য একটু পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালোভাবে গোলানো হলে egg বলগুলোকে এর মধ্যে দিয়ে চুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োতে কোট করে নিতে হবে। আমি সবগুলো egg বল ব্যাটারে চুবিয়ে একে একে বিস্কুটের গুঁড়োতে কোট করে নিচ্ছি। সবগুলো egg বল কোট করা হয়ে গেলে চুলোতে বেক করে নেব। আমার সবগুলো বল বিস্কুটের গুঁড়োতে কোট করা হয়েছে। এখন একটি পাত্র চুলোতে বসিয়ে কিছুক্ষণের জন্য গরম করে নেব। পাত্রটি গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্ট্যান্ড। এখন স্ট্যান্ডটির উপরে সবগুলো egg বল একটি একটি করে বসিয়ে দেব। সবগুলো বল বসানো হয়ে গেলে একটি কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দেব। কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিলে হয় কি উপর থেকে সবকিছু দেখা যায়। এখন একটি কাগজ মুড়িয়ে কাঁচের ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর একটু পর পর ঢাকনা তুলে দেখা যাবে না, তাহলেও ভিতর থেকে হাওয়া বের হয়ে যাবে এবং ভালোভাবে কুক হবে না। কমসে কম পনেরো থেকে বিশ মিনিট পরে ঢাকনাটি তুলে এপিট ওপিট করে উল্টে দিতে হবে, তা না হলে এক পাশে ক্রিস্পি হবে আর এক পাশে ক্রিস্পি হবে না। আমার egg বলগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে যে egg বলগুলো কতটা ক্রিস্পি এবং লোভনীয় হয়েছে। এখন আমি এই egg বলগুলোকে একটু সুন্দর দেখানোর জন্য, ডেকোরেশনের জন্য আমি এর উপরে টুথপিক কেটে দিচ্ছিলাম। আমার মেয়েও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল।
আজকের আমার এই রেসিপিটি যারা ডায়েটে রয়েছেন তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যারা ডায়েটে রয়েছেন তারা ক্রিসপি মজাদার জিনিস খেতে চায় কিন্তু অতিরিক্ত ক্যালোরির জন্য খেতে পারে না, আমার এই রেসিপিটি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এবং আমার ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।